আসসালামু আলাইকুম। যারা বিশ হাজার টাকার মধ্যে একটি ভালো smartphone খুঁজছেন তাদেরকে নিয়ে আজকে এই ভিডিওটি। যদি আমরা প্রথমে Samsung Galaxy F twenty two দেখি, তো এটি লঞ্চ হয়েছিল জুলাই থার্টিন দু হাজার একুশে এবং এটি ডেনিম ব্ল্যাক এবং ব্লু কালারে পাওয়া যাবে। Networking system two G, three G এবং ফোর জি তিনটি অ্যাভেলেবল রয়েছে। ডুয়াল সিম স্লট পাওয়া যাবে। Bluetooth system five point zero A two D P L E, G P S available রয়েছে, radio, U S B, O T G, U S B type C, N F C সুবিধা এখানে পাওয়া যাবে না। Body minimal notch, glass front, plastic body, water resistance এখানে পাওয়া যাবে না। Dimension one hundred sixty into seventy four into nine point four millimeter, weight two hundred and three grams এবং display size six point four inch. Back camera forty eight megapixel এবং ফ্রন্ট ক্যামেরা থার্টিন মেগাপিক্সেলে পাওয়া যাবে। Video recording type full H D one hundred and eighty pixel. এটিতে six thousand M A H non removable battery পাওয়া যায় এবং ফিফটিন ওয়াটের fasting charger, ROM one hundred and twenty G B এবং র্যাম সিক্স জিবি। সর্বোপরি ফোনটি খারাপ নয়, আর বিল্ড কোয়ালিটি হিসেবে স্যামসাং অবশ্যই এগিয়ে আছে। তো আপনারা যারা বিশ হাজার টাকার মধ্যে একটি smartphone নিতে চাচ্ছেন, তো আপনারা এই স্যামসাং ফোনটি ট্রাই করে দেখতে পারেন। এরপর আমরা আলোচনা করব রিয়েলমি নার্জো ফিফটি ফোনটি নিয়ে, যেটি লঞ্চ হয়েছিল two thousand twenty March three এর দিকে, যেটি স্পিড ব্লু এবং স্পিড ব্ল্যাক কালারে পাওয়া যাবে এবং two G, three G, four G তিনটা সুবিধাই পাওয়া যাবে। SIM slot, dual SIM slot, WLAN, Bluetooth, G P S এগুলো সুবিধা পাওয়া যাবে এবং এটিতে রেডিও সিস্টেম থাকছে না। U S B two point zero O T G সুবিধা থাকছে এবং ইউএসবি টাইপ সি, এনএফসি সুবিধা এটিতে পাওয়া যাচ্ছে না। Display size six into six inch. এটিতেও resolution system full H D use করা হয়েছে এবং এটির ব্যাক ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল এবং front camera sixteen megapixel. Battery হিসাবে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর নন রিমুভেবল ব্যাটারি ইউজ করা হয়েছে এবং ফাস্ট চার্জিংয়ের ক্ষেত্রে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা হয়েছে এবং এটির ফিঙ্গারপ্রিন্ট ফোনের সাইডে ইউজ করা হয়েছে। ফোনটি শুধুমাত্র চার চৌষট্টি ভ্যারিয়েন্টে পাওয়া যায়। যাদের বাজেট একটু কম, অর্থাৎ বিশ হাজারের একটু কম, তারা এই ফোনটি ট্রাই করে দেখতে পারেন। এটির অফিসিয়াল প্রাইস মূল্য আঠারো হাজার টাকা। এরপর কথা বলবো Xiaomi Redmi Note eleven নিয়ে, যেটি তিনটি ভ্যারিয়েন্টে পাওয়া যাবে, চার চৌষট্টি, চার একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ, এবং যার যথাক্রমে বাজার মূল্য উনিশ হাজার টাকা, বিশ হাজার টাকা এবং বাইশ হাজার টাকা। এই ফোনটি লঞ্চ হয়েছিল ফেব্রুয়ারি নয় দুই হাজার বাইশে এবং এটি তিনটি কালারে পাওয়া যাবে, গ্রে, হোয়াইট এবং ব্লু। এটিতেও নেটওয়ার্কিং সিস্টেম হিসেবে two G, three G, four G সুবিধা পাওয়া যাবে এবং রেডিও সুবিধা পাওয়া যাবে। ইউএসবি টু পয়েন্ট জিরো এবং ইউএসবি টাইপ সি। এই ফোনটিতে এনএফসি সুবিধা পাওয়া যাবে এবং এটিতে Gorilla Glass three front plastic body use করা হয়েছে। এর display size six point four three inch এবং রেজুলেশন ফুল এইচডি।
এটিতে অ্যামোলেড টাচ স্ক্রিন পাওয়া যাবে। ব্যাক ক্যামেরা হিসাবে পঞ্চাশ মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা হিসাবে তেরো মেগাপিক্সেল ক্যামেরা পাওয়া যাবে। ব্যাটারি হিসাবে five thousand M A H non removable battery এবং তেত্রিশ ওয়াটের কুইক চার্জিং সিস্টেম পাওয়া যাবে,
যার ফলে ফুল চার্জ হতে মাত্র ষাট মিনিট সময় লাগবে।
এটিতেও ফিঙ্গারপ্রিন্ট ফোনের সাইডে ইউজ করা হয়েছে। তো বিশ হাজার টাকার মধ্যে যারা একটি smartphone নিতে চাচ্ছেন তারা এই ফোনটিও ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।